বউ, ও বউ, এখনো জাগোনি তোমরা? কখন পর্যন্ত ঘুমাবে? এইদিকে খিদেতে আমার পেটে ছুঁচো দৌড়াচ্ছে।
জয়া, আরে ও জয়া, আরে ওঠো না জয়া, ওঠো, চলো ওঠো, উঠে গিয়ে দেখো মা কি জন্য ডাকছে। আরে ওঠো, আরে ওঠো, ওঠো।
হায় রাম, এই বুড়ির জন্য শান্তিতে ঘুমানোরও উপায় নেই। সকাল হলেই চিল্লানো শুরু করে দেয়, সারা দিন শুধু খাওয়ার পিছনে পড়ে থাকে, কিছুতেই শান্তি নেই।
আরে আরে আরে, বড়দের জন্য এমন করে কথা বলো না, বুঝেছ? যাও গিয়ে দেখো মা কেন ডাকছেন, যাও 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 দেখো।
যাচ্ছি যাচ্ছি, মায়ের জন্য তোমার দয়া কেমন করে ঝরছে তা তো দেখতেই পাচ্ছি।
কি হয়েছে মা? এই বাড়িতে তো আরও বউ আছে, তাদের তো কখনো ডাকতে দেখি না।
ডাকবে কি করে, মা তো আমার ঘরে খাটিয়াও ছাড়ে না ছোট।
এমন কথা বলো না দিদি, তোমরা দুই বউ তো তিন তিন মাস মায়ের খেয়াল রাখো, বাকি ছয় মাস তো আমাকেই দেখতে হয়।
তুমি ছ মাস দেখো, তার মানে এই নয় যে তুমি মাকে অভুক্ত রাখবে। এমনটা চলবে না দিদি, আমরা তিন মাস রাখি তো ভালোবাসার সাথে খেয়াসও রাখি। ছোট, তুইও দিদির সাথে আমার সাথে ঝগড়া করতে এসেছিস? দুই দিনের মেয়ে আমাকে জবাব দেয়। দাঁড়া, আজ তোর দাদাকে ডাকি, এর একটা বিহিত করতেই হবে।
বউ, আরে বউ, এর মধ্যে মেজোকে ডাকার কি দরকার? তোমাদের মধ্যে সামান্য কথা কাটাকাটি হয়েছে, তোমরা মিটিয়ে নাও। বাহ বাহ, বাহানা, এসব ওর বাহানা। মেজোকে ডেকে এখন ভাইদের মধ্যে ঝগড়া লাগাতে চায়। এখনও বুঝলে না মা, সব দিদির চাল, আমাদের মধ্যে ঝগড়া লাগিয়ে আলাদা হতে চায়।
আরে বউ, তোমরা সবাই কবেই বা একসাথে ছিলে? বিয়ের পরদিন থেকেই তো আলাদা আলাদা খাচ্ছ।
আপনি এখনও বুঝলেন না মা? এরা এখন আর আপনার দায়িত্ব নিতে চায় না, তাই এত বাহানা করছে।
দেখো দেখো, এরা মায়ের কানে কিসব কথা ঢোকাচ্ছে।
আরে কি হয়েছে বৌদি? তুমি জয়াকে এমন কি বলেছ যে ও কাঁদতে কাঁদতে এসেছে? কি হয়েছে?
আমি কি বলেছি তা তো জয়া তোমাকে নিশ্চয়ই বলেছে, তাই তো তুমি ঝগড়া করতে এসেছো।
কি, আমি ঝগড়া করতে এসেছি? বলো।
চুপ কর বাবা, তুই আর কিচ্ছু বলিস না। এদের সমস্যা এদেরকেই সমাধান করতে দে।
আরে এইসব ভুল তো তোমারই মা, তুমিই তো সকাল সকাল উঠেই ঝামেলা শুরু করে দাও, খিদে পেয়েছে খিদে পেয়েছে। আরে আরেকটু সকালে ঘুমালে তোমার কি এমন ক্ষতি হয়ে যাবে?
আমি আর কি করব রে, সকাল সকালে আমার ঘুম ভেঙে যায়, তখন থেকে অভুক্ত থাকি। যখন আলো ফোটে তখন দুইটা রুটির জন্য বউদের ডাকি।
আরে এত সকালে রুটি পাওয়া যায় নাকি মা? আরে তোমার এত খিদে পায় কোথা থেকে? আমাদের তো পায় না।
একদম ঠিক বলেছ প্রকাশ, দিন দিন মায়ের খিদে বেড়েই চলেছে।
দিদি, তুমি একদম ঠিক বলেছ। এই পেটুক মাকে আর কতদিনকে খাওয়াবে কে জানে।
কি বউ, তোমরা আমাকে পেটুক বলছো? সারাদিন তোমাদের তিন তিনটে বাড়ির কাজ করি, তার বদলে দুটো রুটি খাই, আর আজ এই শুনতে হচ্ছে। ঠিক আছে, আজ থেকে আমি তোমাদের অন্ন মুখেও তুলব না।
কি দিদি, আজ কেমন দিলাম? মেজ ভাবির মুখে সোজাসুজি থাপ্পড় মেরে দিলাম।
আরে সে তো বলার অপেক্ষা রাখে না, অনেক দিন ধরে খুব দেমাগ দেখাচ্ছিল, আজ ওষুধ পেয়েছে। আর ওই বুড়ির রাগ দেখেছিস, পেটুক বলায় কেমন রেগে গেছিল।
এটাই তো দিদি, আমাদের খায় আমাদের পরে আর আমাদের ওপরেই দেমাগ দেখায়।
একদম ঠিক বলেছিস, এই বুড়িকে বছরের পর বছর ধরে খাইয়েছি, আর না, এবার এর একটা বিহিত করতেই হবে।
দুটো যা একসাথে ঘাটে, আজ সূর্য কোন দিকে উঠেছে? না না, এদের একসাথে হওয়ার পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। গিয়ে লুকিয়ে শুনি কি কথা হচ্ছে।
তো এবার কি করবি? বুড়ি তো সিন্দেবাদের ভূতের মতো আমাদের ঘাড়ে ছিপে বসেছে, কিছুতেই নামছে না। এবার এই ভূতকে মেজর ঘাড়ে চাপাবো। শোন, আজ ঘাট থেকে ফিরে। এই কি কথা, এরা দুজন মিলে তো আমাকে শেষ করে দেওয়ার ষড়যন্ত্র করছে। আমি কি সারা জীবন এই বুড়িকে খাওয়াবো? না না, এমনটা হতে দেব না, আজই এর একটা বিহিত করব।
হ্যাঁ, কি হয়েছে ভাই সাহেব, কি হয়েছে? হঠাৎ করে এত জরুরি মিটিং কেন ডেকেছ? দেখো, আমার অনেক কাজ আছে, তোমরা তাড়াতাড়ি বলো কি বলবে।
আসুন আসুন, আগে তো বসুন। আসুন নবাবজাদা, বড় ভাই ডাকলে কাজ মনে পড়ে, আর যখন বউ ডাকে তখন লেজের মতো ঘুরতে থাকো। বাহ বাহ বাহ, সারাদিন তো বউয়ের পিছনে ঘুরতে থাকো, তখন কোনো কাজ মনে পড়ে না।
এমনটা নয় বড় ভাই, আমার বউয়ের নাম নেবেন না, আমি আর আমার বউ কারো খেয়ে চলি না।
এখানে কেউ কারো খেয়ে চলে না বিকাশ, সবাই নিজের পয়সায় খায়। এই কথাটা তো আমি জানি ভাই, তোমাকে আমাকে আঙ্গুল ধরে বোঝানো দরকার নেই। এখন বলো কেন ডেকেছ?
আরে দাঁড়াও দাঁড়াও, প্রকাশকে তো আসতে দাও, তারপর সব বলছি, দাঁড়াও।
হ্যাঁ, এসে গেছি এসে গেছি, আমিও এসে গেছি ভাই সাহেব, এসে গেছি। কিন্তু আমি কিছু বুঝতে পারছি না যে তোমরা এই জরুরি বৈঠক কেন ডেকেছ।
কিছুই জানো না, নাটক করছো? বউ সব শিখিয়ে পড়িয়ে পাঠিয়েছে, আমরা সব জানি।
আরে ভাবি, বউয়ের কথা বলবেন না, আমার বউ তোমাদের মতো নয়।
আরে চুপ কর ছোটু, নিজের বড় ভাইয়ের কথা মন দিয়ে শোন।
হ্যাঁ ঠিক আছে, আমি চুপ করছি। বলুন ভাই সাহেব, কি বলবেন? দেখো ভাই, আমি যে চাকরিটা করি তা তোমরা সবাই জানো। সকালে দুটো রোগেই খেয়ে বেরোই আর রাতে ফিরি। এত কাজ করার পরেও আমি সামান্য কিছু হাজার টাকাই পাই। সত্যি বলতে তাতে আমার সংসার চলে না। ও হো হো হো, তো আমার সংসার কোনটা চলছে? আমারও ভালোভাবে চলছে না। সারাদিন দোকানে কাজ করি, যা রোজগার হয় তাতে কোনো মতে খেয়ে পড়ে বেঁচে আছি, এটাই অনেক। উপরন্তু ছেলেকে শহরে রেখে পড়াচ্ছি, তার কত খরচ হয় জানো? তোমরা সবাই নিশ্চয়ই বুঝতে পারছ। আমি সব বুঝতে পারছি। তোমরা দুজন নিজেদের সমস্যা বলে এখন মায়ের দায়িত্ব আমার ঘাড়ে চাপাতে চাইছ, তাই না ভাই সাহেব? তাই না? কিন্তু এমনটা হবে না, আমি একা কারো দায়িত্ব নেব না। যদি নিতে হয় তাহলে তিনজন মিলেই নেব, না হলে কেউ নেবে না।
হ্যাঁ, এখন তো তুমি সবকিছু শুনেই নিয়েছ। আমাদের যা অবস্থা তা তো তোমার সামনেই আছে। তাই সোজা করে বলে দিচ্ছি মা, যে এখন আমরা তোমার ভরণ পোষণ করতে পারবো না।
এই কি কথা বলছিস? এই বয়সে আমাকে ছেড়ে দিলে আমি কোথায় যাব?
আমরা তোমাকে ছাড়ছি না মা, তুমি তোমার বাবার বাড়ি গিয়ে কিছুদিন থেকে এসো।
কি বলছিস বৌমা? এই বয়সে বাবার বাড়ি গিয়ে বোঝা হব?
তাহলে আমাদের বাড়িতে বোঝা হয়ে থাকতে চাও কেন? এখন তোমার জন্য মামার বাড়ি যাওয়াই ভালো হবে মা। আসলে কথা হচ্ছে কি, কিছুদিন ধরে আমার শরীরটাই ঠিক লাগছে না, আর এখন দাদার ব্যবসাও মন্দা চলছে। ওপর থেকে বল্টু ছেলেকে বাইরের শহরে রেখে পড়াতে হচ্ছে। এখন এমন অবস্থায় তোমার খেয়াল রাখা এটা আমাদের জন্য সবচেয়ে মুশকিল হয়ে যাচ্ছে।
থাক, আর আমাকে জ্ঞান দিস না। তোদের বাড়িতে থেকে আমি অনেক জ্ঞান পেয়েছি। হ্যাঁ বিকাশ, তোরা আমার সাথে থাকলে খরচ বেড়ে যাবে, তাই এত কৃপণ হয়েছিস। ঠিক আছে, তোরা আমাকে আমার বাবার বাড়ি নিয়ে চল।
হ্যাঁ দেখো মা, যখন রাজি হয়েছে দাদা, এখন বড় ছেলে হওয়ার সুবাদে একটা পুণ্যের কাজ কর। তুমি মাকে ছেড়ে এসো তার বাবার বাড়িতে, এই দায়িত্বটা তুমি পালন করো। আরে না না না, আমি নিয়ে যেতে পারবো না। আরে তোদের দুজনের মধ্যে কেউ একজন মাকে গিয়ে ছেড়ে আয়, চল।
পাগল নাকি? তুই যদি মাকে মামার বাড়ি নিয়ে যাস না, তাহলে হাজারটা কথা শুনতে হবে। হ্যাঁ, তার চেয়ে ভালো হয় মাকে একাই যেতে দাও।
আমি একা কি করে যাব? আমি তো রাস্তাও ভুলে গেছি। তাহলে তুমি মামাকে একটা চিঠি লেখো, বলে দাও যেন তিনি এসে তোমাকে নিয়ে যান।
চিঠি পাঠানোর জন্য টাকাও লাগবে নাকি বৌমা?
তোমার কাছে টাকা নেই? কি করে থাকবে বৌমা? যা ছিল সবই তো তোদের বাড়িতে লাগিয়ে দিয়েছি। ছোটবেলা থেকে তিনটে ছেলেকে মানুষ করতে করতে সব শেষ হয়ে গেছে, এখন ওরাই আমাকে দূরে সরিয়ে দিচ্ছে। ব্যাস ব্যাস, আর করুণার সুর গেও না। আমি টাকা দিচ্ছি, তুমি এটা নিয়ে পোস্ট অফিসে যাও।
সাহেব, সাহেব বাড়িতে আছেন?
কে? ভেতরে আসুন, আসুন আসুন।
আমি একটা কাজে এসেছিলাম, আমাকে ভাইয়ের কাছে একটা চিঠি পাঠাতে হবে।
ও হো হো হো, এত বয়সেও চিঠি পাতাতে এখানে পর্যন্ত এসেছো? আরে বাড়িতে কেউ নেই নাকি?
আছে তো, কিন্তু আমার তিন ছেলে নিজেদের কাজে ব্যস্ত, তাই চিঠিটা আমাকেই আনতে হলো।
ও হো হো, ঠিক আছে ঠিক আছে, আনুন চিঠিটা দিন, আর খরচ হিসাবে দু টাকা দিয়ে দিন। চিঠি সময় মতো পৌঁছে যাবে, আনুন।
নাও নাও চিঠি আর টাকা। এ একটু তাড়াতাড়ি করবেন, যদি চিঠির জবাব এসে যায় তাহলে আমাকে আমার তৈরি হতে হবে।
আরে এর জন্য আপনাকে চিন্তা করার কোনো দরকার নেই, কালকেই সব চিঠি পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এখন আপনি একা বাড়ি যেতে পারবেন নাকি আপনার সাথে কাউকে পাঠাতে হবে বলুন?
জি, চলে যেতে পারবো, এটা কোনো বড় কথা নয়। ছেলেদের বাড়িতে এর থেকেও বেশি কাজ করি। এখন আমি চলি, মাঝে এসে দেখে যাব।
আরে চিন্তা করার কোনো দরকার নেই, আপনার নামে কোনো চিঠি এলে আপনার বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে না? নিশ্চিন্তে থাকুন, নিশ্চিন্তে থাকুন, যান।
মাছের মাথাটা নাও, ওটা আমি তোমার জন্যই রান্না করেছি।
আরে থাক থাক, আর দিও না জয়া। বাপ রে, এত খাবার খাওয়ার পর মাছের মাথা খাওয়ার জন্য কি পেটে জায়গা আছে?
ঠিক আছে, তুমি যদি না খাও তাহলে আমি এটা বিড়ালকে দিয়ে দেব। আমিও এবার খেয়ে নিয়েছি, নালে নষ্ট হয়ে যাবে।
আরে তো মা কোথায়? মামার বাড়ি চলে গেছে নাকি?
না, যাইনি, কিন্তু যাওয়ার জন্য তৈরি।
তো খাচ্ছে কোথায়? আমাদের বাড়িতে?
না না, আমি তো আগেই মানা করে দিয়েছি। আমাদের এত খরচ, আমরা আর কাউকে খাওয়াতে পারবো নাকি।
তো খাচ্ছে কোথায়? ছোটর বাড়িতে?
না, ছোটিও খাওয়াচ্ছে না। বড় বোন বলেছিল যে ও নিজে রান্না করে খাবে। ও শাক খাচ্ছে, যা ও ঘাট পাড় থেকে তুলে সেদ্ধ করে নিয়েছে।
হ্যাঁ, একেই বলে জীবন্ত মাছ, যা বেঁচে থাকতে আমাদের বিরক্ত করছে। আরে যদি সময় মতো মরে যেত তাহলে কি হতো?
তোমাদের মতোই রাবণের বংশ, এত সহজে যমরাজ তোমাদের সাথে দেখা করবে না।
হ্যাঁ, সত্যিই বলেছ। এই রামের বংশেই তোমাকে আসতে হলো।
মমতা, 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 চিঠি এসেছে মমতা।
হ্যাঁ জি, হ্যাঁ জি, আমি মমতা।
আপনার চিঠি এসেছে, এখানে এখানে আপনাকে সই করতে হবে। হ্যাঁ। কে চিঠি পাঠিয়েছে মা?
আমি আমার ভাইকে চিঠি পাঠিয়েছিলাম যে আমাকে এসে নিয়ে যেতে, হয়তো উনিই জবাব পাঠিয়েছেন।
এ কি হলো, মামা তোমাকে যাবার জন্য চিঠিতে লিখেছেন নাকি?
কি লিখেছেন তা দেখতে পাচ্ছি না, তাহলে কি করে বলবো বাবা? বউ, এই চিঠিটা পড়ো, দেখো কি লিখেছে।
প্রিয় বোন, অনেক দিন ধরে তোমার কোনো চিঠি পাইনি। অবশেষে যে চিঠি পেলাম তা পড়ে আমি খুশি আর দুঃখ দুটোই পাচ্ছি। খুশি এই কারণে যে তুমি এখন আমাদের কাছে থাকবে, আর দুঃখ তোমার তিন ছেলের জন্য, যারা বইয়ের কথায় পড়ে নিজের মাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। যাক, এসব কথা ছাড়ো, এখন কাজের কথায় আসি। জামাইবাবু তোমাকে যে গুপ্তধনের কথা বলেছিলেন তুমি ওদের জানাতে পারোনি? সাবধান থেকো, কখনো এই কথা তোমার তিন বোকা ছেলেকে বলো না। আমি খুব তাড়াতাড়ি তোমাকে নিতে আসছি, তারপর আমরা দুই ভাই বোন মিলে ওই গুপ্তধন খুঁড়ব আর ধনী হয়ে যাব। এখন আর বেশি লিখছি না, তুমি খুশি থেকো। খুব তাড়াতাড়ি আসছি, আর খেয়াল রেখো, গুপ্তধনের কথা ওদের বলো না।
না, আমি তো এসব উম, আ, কথা জানি না।
কি এ কি শুনছি আমি মা? বাবা তোমাকে গুপ্তভাড়ার কথা বলেছিলেন?
আরে বাপরে, এ কি লিখেছে? আ- আমি জানি না কি ভাবছে ও। আ-
আরে আরে আরে, তাহলে মামা চিঠিতে কি লিখেছে? কেন লিখেছে এমন? হ্যাঁ হ্যাঁ, এখন বুঝতে পারছি, তুমি আমাদের সাথে এতদিন ধরে মিথ্যে বলেছ মা, তাই না? বলো বলো, ওই গুপ্তধন কোথায় আছে মা? বলো না।
আরে শোনো মা, মামা কোনো ভুল কথা লেখেনি, আর উনি বারবার সাবধান করেছেন যে আমাদের যেন না বলো, আমাদের যেন না বলো। এমন কেন বলেছে ও? হ্যাঁ বলো তো।
আরে মা, এখন অনেক হয়েছে, আমরা তো তোমারই ছেলে। আরে বলো না, ওই গুপ্তধন কোথায়, ওই মোহর কোথায়? তোমার ছেলেদের তার উপর সবথেকে প্রথম অধিকার। আমি তোমার পায়ে পড়ছি, বলো না মা, কোথায় আছে? বলো বলো বলো, কোথায় আছে?
আরে আরে, আমি কোথায় মোহর পাবো?
উফো ভাইয়া, এখন কি হবে? মা তো মোহরের ব্যাপারে কিছুই বলল না।
আরে বলেনি তো, বলার হলে এতক্ষণে বলে দিত। এখন আমাদের জানতে হবে, ছলে বলে কৌশলে যে কোনো উপায় আমাদের ওই মোহরের কথা জানতেই হবে। হ্যাঁ ভাইয়া, লেগে পড়ো কাজে এখন। হুম, একদম ঠিক বলেছ ভাইয়া। আর এর জন্য মাকে বাড়ি থেকে বের করা যাবে না। আরে মাই যদি না থাকে তাহলে মোহর আর গুপ্তধনের ব্যাপারে কে বলবে?
কি হলো, কিছু ভেবেছ?
আরে না ভাগ্যবতী, মায়ের কাছ থেকে গুপ্তধনের রহস্য জানার কোনো উপায় এখনো মাথায় আসছে না, ভাবছি।
আমার কাছে একটা উপায় আছে, যদি তুমি চাও তাহলে তুমি সেটা চেষ্টা করে দেখতে পারো।
হ্যাঁ, কি উপায় বলো না। আরে যাই হোক, ওই গুপ্তধন আমাকে পেতেই হবে, বলো।
এর জন্য আমাদের মায়ের মন জয় করতে হবে। যদি কোনোভাবে ওকে বুঝিয়ে শুনিয়ে নিজের কাছে আনতে পারি, তাহলে ও নিশ্চয়ই আমাদের গুপ্তধনের রহস্য বলে দেবে।
আরে তুমি এত নিশ্চিত হয়ে কি করে বলতে পারছো যে মায়ের মন জয় করলে ও গুপ্তধনের রহস্য আমাদের বলেই দেবে?
মায়ের মন নিজের সন্তানদের জন্য সবথেকে নরম হয়। যদি একটু কাছাকাছি আর ভালোবাসার সাথে ব্যবহার করা হয় তাহলে ও গলে যাবে।
আরে কিন্তু ওকে মারাবো কি করে? এইটাই তো বলো, কি করে মানাবো?
এর জন্য আমাদের ওকে ভালো ভালো খাবার খাওয়াতে হবে, ওকে ভালো জায়গায় রাখতে হবে, তবেই ও আমাদের উপর খুশি হবে।
হ্যাঁ, একদম ঠিক বলেছ তুমি পত্নী। আমরা কাল থেকেই মায়ের যত্ন নেওয়া শুরু করব। কাল সকাল থেকেই আমাকে ডেকে নিও, আমি বাজার থেকে মাংস আর মাছ নিয়ে আসব, আর তুমি ওগুলো রান্না করে মাকে গরম গরম খাওয়াবে, তাই না? ওনার খুব ভালো লাগবে, ওনার মাছ খেতে ভালো লাগে। ঠিক আছে?
ঠিক আছে। আর শোনো, এই কথা দাদা আর বুয়াকে বলো না। যদি ওরা জানতে পারে তাহলে মায়ের মন জয় করা আমাদের জন্য মুশকিল হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, আমি কাউকে বলবো না। চল।
মনে হচ্ছে সকাল হয়ে গেছে, চলো উঠি, এখন আবার নদীর ধারে যেতে হবে। কাল ওখানে কিছু আমরুল শাক দেখেছিলাম, আজ ওগুলোই তুলে ডাল রান্না করব। এ কি বউরা, তোমরা তিনজন এখানে কি করছো? এইমাত্র আপনার ঘুম ভাঙল মা, আমরা অনেকক্ষণ ধরে খাবার নিয়ে আপনার জন্য অপেক্ষা করছিলাম। আমার জন্য তোমরা খাবার নিয়ে এসেছ? হে ভগবান, আমি কি স্বপ্ন দেখছি? স্বপ্ন নয় মা, আপনি সত্যিই জেগে আছেন। দেখুন খাবার থেকে কত সুন্দর গন্ধ আসছে। যদি এটা স্বপ্ন হতো তাহলে এত গন্ধ আসতো না। ঠিক বলেছ, কিন্তু তোমরা হঠাৎ করে এত খাবার কেন বানাচ্ছ? আপনার জন্য মা, আপনার জন্য। এখন আপনি হাত মুখ ধুয়ে নাশতা করে নিন। আপনার ছেলে বাজারে গেছে, ও যখন আসবে তখন আমরা দুপুরের খাবার রান্না করব। না না দিদি, মা আজ দুপুরে আমার বাড়িতে খাবে। ও তা সকাল সকাল মাংস আর মাছ কিনতে গেছে। এখন আমি কড়াই চড়াবো। কি মা, দুপুরে পোলাও মাংস খেতে পারবেন না? তোমরা মাকে মাংস আর মাছ খাওয়াবে আর আমি কি বসে থাকব? মা, আপনি আমার বাড়িতে চলুন, আজ থেকে আপনি ওখানেই থাকবেন আর রাজভোগ খাবেন। যা কিছু আমি জানি আমি আপনাকে রান্না করে খাওয়াবো। বড়দের সাথে তর্ক করো না ছোটি, মা আমার বাড়িতে থাকবে। একদম নয় গিদি, ও আমার বাড়িতে থাকবে, কারণ আমি ওনার ছোট বউ। যথেষ্ট হয়েছে, চুপ করো তোমরা তিনজন। আমি নিজের ঘরেই থাকব, তোমরা যা চাও আমাকে ওখানে পাঠিয়ে দিও। ঠিক আছে মা, আপনি এখন নাস্তা করে নিন, দুপুরের খাবার সঠিক সময় পেয়ে যাবেন।
খা মা খা, মন দিয়ে খা, প্রাণ ভরে খা। এখন থেকে রোজ তোর জন্য মাংস মাছ আনবো আমি, তাই না?
আর আমরা তোমার পছন্দের সব পদ রান্না করে দেব। তোমাদের ছাড়া খেতে পারবো না বাবা। তোমরাও এসো আমার সাথে, আমি তোমাদের হাতে দুটো গ্রাস খাবো।
কতদিন ধরে তোমার হাতের খাবার খাইনি। যখন আমরা ছোট ছিলাম তুমি আমাদের সবসময় খাইয়েছ মা।
তোমরাও এসো, কতদিন হয়ে গেছে মায়ের হাতের খাবার খাইনি তোমরা। তোমাদেরও নিশ্চয়ই মায়ের হাতের খাবার খেতে মন করে।
আরে দিদি, আরে ও দিদি, কোথায় দিদি তুমি? আমি এসে গেছি।
কে এসেছে? রবির গলা শোনা যাচ্ছে।
আরে মামা এসে গেছে, এখন মনে হচ্ছে ও মাকে নিয়ে যাবে। উম, কি খবর দিদি, কি খবর?
শুধু ঠিক আছি, আর তুই কেমন আছিস ভাই?
হ্যাঁ, আমি ভালো আছি, আর তুমিও খুব ভালো আছো বলে মনে হচ্ছে দেখছি। আমি আমি তো খুব চিন্তায় ছুটে এসেছিলাম যে জানি না আমার বোনের কি হয়েছে।
এরা বলছিল যে বাড়ি ছেড়ে চলে যেতে, তো
তো এখন তোমরা মাকে কেন রাখতে চাও তা আমি ভালোভাবেই বুঝতে পারছি। হ্যাঁ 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 ওই চিঠি পড়েই তোমাদের মত বদলেছে, তাই না? তাই না? কিন্তু মন দিয়ে শোনো, ওই চিঠিতে যা কিছু লেখা ছিল তা মিথ্যে ছিল। আহ, দিদির চিঠি যখন আমি পেলাম তখন আমি একটু ব্যস্ত ছিলাম, আহ, তাই আসতে কিছুদিন দেরি হয়ে গেল। ততক্ষণে তোমরা যাতে দিদির উপর কোনো অত্যাচার না করতে পারো তার জন্যই গুপ্তধনের মিথ্যে গল্প আমি বানিয়ে লিখে দিয়েছিলাম। শুধু তোমাদের বাবার কাছে কোনো গুপ্তধন টুপ্তধন ছিল না, যা কিছু ছিল তাই তিন কয়লা যারা আমার সামনে দাঁড়িয়ে আছে।
এদের অপমান করিস না ভাই, ভালোই হয়েছে তুই এসেছিস, এখন আমাকে এখান থেকে নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো দিদি, চলো চলো, বাস বাস, অনেক হয়েছে। আরে যে সন্তানের মায়ের সম্মান নেই তার সাথে সম্পর্ক রাখতেও লজ্জা করে। চলো। হ্যাঁ, আ- আ- আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি মা, এ- এখন থেকে তুমি আমাদের সাথেই থাকবে। আরে এ কি বলছো? আর মাকে তোমরা কেন রাখবে এখন? কারণ ও তো তোমাদের কোনো গুপ্তধন বা সোনার মোহর দিতে পারবে না। বলো, আমাদের এখন সোনার মোহরের কোনো দরকারও নেই মামা, মাই আমাদের আসল গুপ্তধন। আজ থেকে আমরা ওকে মাথায় করে রাখব। মার এই ভালোবাসা আমরা এতদিন বুঝতে পারিনি মামা, আজ তুমি আমাদের চোখ খুলে দিয়েছ। অনেক অনেক ধন্যবাদের জন্য। ওমা, আহ, তোর পায়ে পড়ি, এখন তুই আমাদের সাথেই থাক, কোথাও যাস না।
তোমরা যখন মায়ের সাথে থাকতে চাও তখন আমি দূরে গিয়ে কি থাকতে পারি বাবা? আমি তোমাদের সাথেই থাকব।
হ্যাঁ মা, আ- আমরা এখন তোমাকে কোনো কষ্ট দেব না। আহ, যা কিছু আমরা দিয়েছি এতদিন আহ, তার জন্য পারলে পারলে মাফ করে দিও। এটা আমার ভাগ্য ভাবো এখন, এটা আমার ভাগ্য ভাবো যে আমি তোমাদের জন্য আমার দিদিকে ছেড়ে যাচ্ছি। ভালোভাবে ক্ষমা চাও। চলো।